কি করছো?
এই মালা করছি,
কিসের মালা করছো? এই দেখো,
আকন্দ ফুল আর গাঁদা ফুলের গাছের ফুল দিয়ে এই মালা বানাচ্ছি। এখনো হয়নি, সবে শুরু করেছি। আজকে শিবরাত্রির আছে, শিবরাত্রির আজকে এই নিজের হাতে মালা করে দিচ্ছি।
এই দেখো, এই আকন্দ ফুলের রয়েছে। আর এখানে কি রয়েছে? যে ডাব রয়েছে, আকন্দ ফুল
ডাব আছে, আকন্দ ফুলের এই গাছের ডালা শুদ্ধ নিয়ে চলে এসেছি। আর এই ফুল আছে, সব গাছের ফুল।
দেখতে পাচ্ছ, এই যে ফুল রয়েছে, সব গাছের ফুল রয়েছে, আমাদের গাছের ফুল। আর ওই যে দেখো সরাও, ওই দেখো আকন্দ ফুলেরও রয়েছে, তাই তো?
হুম,
আজকের শিবরাত্রি, তাই তো নাকি?
হ্যাঁ।
যার জন্য ও ইয়ে করেছে, বার করেছে, যার কারণে যেন ও ওই মালা গাঁথছে। এই দেখতে পাচ্ছ মালাটা, দেখো আরেকবার দেখো, এই দেখো।
লাস্টে এই ফুল, এই ফুলগুলো দিয়েছি, লাস্টে এই ফুল দিয়ে বেলপাতা দিয়ে তারপর এ করবো, নিচে ঝুলবে। আর একটু বড় হবে, সবে বানাচ্ছি।